আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ে তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই, এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো পড়ে নিবা। আমি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি না, আর এর নিচে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। আটাত্তর পৃষ্ঠার প্রথমে এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটি হলো পেশার রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের ওপর কি কি প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। এখন এই দলগত কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দলগত কাজটির উত্তর শিটে। এই দলগত কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: পেশার রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের ওপর প্রভাব। এখানে যা লিখবা, বৈশ্বিক শ্রমবাজারে পেশার রূপান্তরের ফলে বাংলাদেশে সামগ্রিক একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই বৈশ্বিক শ্রমবাজারে পরিবর্তনের ক্ষেত্রগুলো চিহ্নিত করে সেখানে কোন ধরনের নিরাময় ব্যবস্থা বা প্রস্তুতি আমাদের নেওয়া প্রয়োজন তা এখানেই এখনই ভাবতে হবে। সে প্রস্তুতির জন্য আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন, যার মাধ্যমে আগামীর বিশ্বে আমাদের অবস্থান আরও সংহত করতে পারি। পেশা রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের ওপর যেসব প্রভাব পড়তে পারে তা নিচে দেওয়া হলো। এখন প্রভাবগুলো হচ্ছে এক, যেমন এখানে বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স, যা আমাদের দেশের কর্মীদের প্রবাসী আয় থেকে আসে। সরকার এই রেমিটেন্স দিয়ে আমদানি ব্যয় নির্বাহ করে থাকে। বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের ফলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার সংখ্যা আশঙ্কা রয়েছে। এরপরে প্রবাসী শ্রমিকদের একটা বড় অংশ অদক্ষ, স্বল্পদক্ষ এবং তাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর কাজের সঙ্গে সম্পৃক্ত। অটোমেশন যন্ত্রের ওপর নির্ভরশীলতা, কাজের সৃজনশীলতা, প্রযুক্তিগত জ্ঞান, কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার ইত্যাদি কারণেই অনেকেই বেকার হয়ে দেশে ফিরে আসতে পারেন। ফলে একদিকে রেমিটেন্স কমবে, অন্যদিকে দেশের ওপর চাপ বাড়বে। এরপরে প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার কারণে কিছু পেশা বা কাজ শ্রম বাজার থেকে বিলুপ্ত হবে এবং নতুন নতুন পেশা তৈরি হবে। ফলে এই প্রবাসী শ্রমিকরা যদি নিজেদের আপ স্কিল এবং রি স্কিল না করে তাহলে নিজের অবস্থানে টিকে থাকা কঠিন হবে। এরপরে একদিকে শ্রমবাজারে নতুন কাজ যুক্ত হবে, অন্যদিকে শ্রমবাজারের প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। নিয়োগকর্তা সবসময় কম মজুরিতে বেশি আয় করতে পছন্দ করে থাকেন, তাই আমাদের শ্রমিকরা এই প্রতিযোগিতায় টিকে না পেরে দেশে ফিরে আসবেন। এরপরে ফ্রিল্যান্সিং এবং অনলাইন ভিত্তিক কাজ করিয়ে নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। ফলে কোম্পানি বা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগের শর্তের বেড়াজালে না গিয়ে ফ্রিল্যান্সিং এর সুযোগ গ্রহণ করতে পারেন। ফলে গতানুগতিক কাজে অনিয়োজিত শ্রমিকদের কোনো কাজ হয়তো থাকবে না। এরপরে অটোমেশনের প্রভাবে দক্ষ জনবল প্রয়োজন হবে, বিশেষ করে ভাষা দক্ষতা সহ অন্য অনেক দক্ষতা যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিষয়গুলোতে প্রবাসীদের যদি নজর না থাকে তাহলে একসময় বেকারত্বের বোঝা বহন করে দেশে ফিরে আসতে হবে। এরপরে পেশার রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের ওপর নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের উপায়। এখন উত্তরণের উপায়গুলো হচ্ছে প্রবাসী শ্রমিকদের বিশ্বায়ন ও শ্রম বাজার পরিবর্তনের সাথে তাল মিলিয়ে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলতে হবে। প্রতিটি শ্রমিকের কাজের সৃজনশীলতা ও প্রযুক্তিগত জ্ঞান সম্পর্কে ধারণা দিয়ে দক্ষ করতে হবে। এরপরে প্রযুক্তি এবং মেশিন নির্ভরতার পেশাগুলোর শ্রমিকদের নিজেদের আপস্কিল এবং রিস্কিল করাতে হবে। এরপরে প্রতিনিয়ত শ্রম বাজারের সাথে তাল মিলিয়ে নতুন নতুন কাজে শ্রমিকদের দক্ষ করে গড়ে তুলতে হবে। এরপরে প্রবাসী শ্রমিকদের ভাষা দক্ষতা বৃদ্ধি করতে হবে, যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। এরপরে কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার এবং অটোমেশনের সঙ্গে পরিচিত করে শ্রমিকদের এই দুটি বিষয়ে দক্ষ করে গড়ে তুলতে হবে। এভাবেই এখানে এই দলগত কাজটির উত্তর করবা। এরপরে পেশার ক্ষেত্রে মৌলিক দক্ষতা ও গুণাবলী, এই বিষয়গুলো পড়ে নিবে। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। এরপরে নিজেকে আগামীর জন্য প্রস্তুত করি। এখানে প্রথমে শিক্ষাগত যোগ্যতা, এরপরে অভিজ্ঞতা এবং অনুশীলন, এরপরে প্রশিক্ষণ, তারপরে হালনাগাদ, তারপর আপ টু ডেট থাকা, এরপরে আছে যে পেশাগত সংস্থার সদস্য, এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে স্বশিক্ষণ বা সেলফ লার্নিং, এগুলো বিষয় খুবই মনোযোগ সহকারে পড়বা। এরপরে কেরিয়ার গঠনের লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে কৌশলগুলো মনে রাখা প্রয়োজন এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। এখন কৌশল এক নম্বর কৌশল হচ্ছে নিজের আগ্রহ বা কৌতূহল হল। এরপরে হচ্ছে দুই, অনেক বিষয় নন নয় একটি দক্ষতা নিয়ে কাজ করা। এরপরে তিন, সময় অনুযায়ী দক্ষতা অর্জনের প্রক্রিয়াকে ভাগ করে নেওয়া। এরপরে চার, ডিভাইস বা অন্যান্য সামগ্রী হাতের কাছে হাতের কাছে রাখা। এরপরে এখানে পাঁচ, অনুশীলনের অদৃশ্য দেয়াল দূরে রাখা। এরপরে একটু সময় বরাদ্দ রাখা। এরপরে সাত, অল্প করে শুরু করা। এরপরে নিজেই নিজেকে মেপে দেখি। এরপরে এগুলোই হচ্ছে কি কৌশল। এই কৌশল আটটি কৌশল মনোযোগ সহকারে পড়ে নিবা। এরপরে কেরিয়ার প্ল্যান করে নিজেকে এগিয়ে রাখি, এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। এখানে কেরিয়ারের সাফল্যের ভিত্তি, কেরিয়ারের সাফল্যের ভিত্তির এখানে উচ্চমানের চূড়ায় রয়েছে কি কেরিয়ারের সাফল্য, এরপরে কি আছে সফট স্কিল মৌলিক দক্ষতা, এরপরে হচ্ছে কারিগরি দক্ষতা, আর এদিকে হচ্ছে কঠোর শ্রম। এই কেরিয়ারের সাফল্যের ভিত্তিটা মনোযোগ সহকারে পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।